স্বাগতম সবাইকে। আজ আমরা উদ্ঘাটন বইয়ের একটা খুব পরিচিত কিন্তু বেশ রহস্যময় অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, উদ্ঘাটন ১২ অধ্যায়, তাই তো? ওই যে এক তৃতীয়াংশ নক্ষত্রের পতনের বিষয়টা?
একদম। ৩ আর ৪ পদে আমরা পড়ি এক বিশাল লাল নাগের কথা, যে তার লেজ দিয়ে আকাশের এক তৃতীয়াংশ নক্ষত্রকে পৃথিবীতে ফেলে দেয়। ছবিটা কিন্তু বেশ মনে গেঁথে যাওয়ার মতো।
খুবই শক্তিশালী একটা চিত্র।
কিন্তু এর আসল মানে কি? এই এক তৃতীয়াংশ নক্ষত্রের পতন ঠিক কি বোঝাতে চাইছে? আমাদের হাতে যে বিশ্লেষণগুলো আছে সেগুলোতে কিন্তু নানা রকম ব্যাখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনেকগুলো মত।
তো আজকের এই আলোচনায় আমরা সেই ব্যাখ্যাগুলোর গভীরে যাব, দেখব কোনটার পেছনে কি যুক্তি আছে আর কেনই বা এই একটা বিষয় নিয়ে এত ভিন্ন মত তৈরি হলো। প্রথমে ঘটনাটা একটু মনে করিয়ে দিই, কি বলেন? উদ্ঘাটন ১২ ৩-৪ পদ বলছে, আকাশে এক চিহ্ন দেখা গেল, এক বিশাল অগ্নিবর্ণ লাল নাগ,
যার ৭টা মাথা আর ১০টা শিং, আর মাথায় ৭টা রাজমুকুট।
ঠিক। তার লেজ আকাশের নক্ষত্রমণ্ডলীর এক তৃতীয়াংশকে টেনে নিয়ে পৃথিবীতে ফেলে দিল। আর সেই নাগ একটা স্ত্রীলোকের সামনে দাঁড়িয়ে রইল যে সন্তান প্রসব করতে চলেছে, যাতে সন্তান জন্মানোর সাথে সাথেই তাকে গিলে ফেলতে পারে। বেশ নাটকীয়, ভয়ঙ্কর একটা দৃশ্য।
আর এই যে প্রতীকী ভাষা, এটার অর্থ উদ্ধার করাই তো আসল চ্যালেঞ্জ। উৎসগুলো যে ব্যাখ্যাগুলো দিয়েছে সেগুলো শুধু যে ভিন্ন তা নয়, অনেক সময় বেশ জটিলও।
হ্যাঁ, একটা বুঝতে গেলে অন্য অনেক কিছুর সাথে মেলাতে হয়।
একদম।
আচ্ছা, তাহলে চলুন প্রথম ব্যাখ্যাটা দিয়ে শুরু করি। যেটা সবচেয়ে বেশি শোনা যায় হয়তো, অনেকেই মনে করেন এই নক্ষত্রগুলো আসলে পতিত স্বর্গদূত, মানে ফলেন এঞ্জেলস।
হ্যাঁ, অথবা কেউ কেউ বলেন এরা পুরাতন নিয়মের ঈশ্বরের অনুগত ব্যক্তি বা সাধু, মানে ওল্ড টেস্টামেন্ট সেইন্টস।
ওহ, দুটোই।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী নাগ অর্থাৎ শয়তান কোনোভাবে এই স্বর্গদূত বা সাধুদের এক তৃতীয়াংশকে ঈশ্বরের পথ থেকে সরিয়ে দিয়েছিল, মানে পাপে লিপ্ত করেছিল আর কি।
উৎসগুলোতে এই ধারণা বোঝাতে বিভ্রান্ত করে পতিত করা এই ধরনের কথা ব্যবহার করা হয়েছে, তাই তো?
ঠিক। এখন এই ব্যাখ্যাটা কতটা যুক্তিযুক্ত সেটা আবার নির্ভর করে দুটো মূল বিষয়ের ওপর। উৎসগুলো এই দুটো বিষয়কেই গুরুত্ব দিয়েছে।
কি কি সেগুলো?
প্রথমত, সেই স্ত্রীলোকটির গর্ভের পুরুষ সন্তান আসলে কে, আর দ্বিতীয়ত, এই নক্ষত্রগুলো ঠিক কখন পতিত হয়েছিল।
আচ্ছা।
দেখুন, যদি এই ঘটনাটা শয়তানকে চূড়ান্তভাবে বন্দী করার আগে ঘটে থাকে, তাহলে উৎসগুলোর মতে নক্ষত্রগুলো সম্ভবত স্বর্গদূত হওয়ার সম্ভাবনাই বেশি।
মানে যারা শয়তানের সেই প্রথম বিদ্রোহের সময় তার পক্ষ নিয়েছিল।
হ্যাঁ, সম্ভবত। কিন্তু যদি ঘটনাটা পরের কোনো সময়ের হয়, তাহলে এরা পুরাতন নিয়মের সাধুও হতে পারে, যাদের শয়তান হয়তো কোনোভাবে বিপথে চালিত করেছিল।
কারণ নক্ষত্র পতনের পরেই তো নাগ সেই পুরুষ সন্তানকে আক্রমণ করতে প্রস্তুত।
ঠিক।
উৎসগুলো কিন্তু জোর দিচ্ছে যে এই নক্ষত্ররা আকাশের সাধারণ তারা নয়, এরা হল স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন সত্তা, হয় স্বর্গদূত নয়তো ঈশ্বরের অনুগত মানুষ।
বুঝলাম। আচ্ছা, উচ্চনাগের যে বর্ণনা দেওয়া হয়েছে, সাত মাথা, 10 শিং, সাত রাজমুকুট, সেটাও কি এই ব্যাখ্যার জন্য গুরুত্বপূর্ণ? কারণ উদ্ঘাটন ১৩ অধ্যায়ে সমুদ্র থেকে উঠে আসা আরেকটা পশুর কথাও তো আছে, তারও তো সাত মাথা 10 শিং।
হ্যাঁ, ভালো পয়েন্ট। তবে তার মুকুটগুলো কিন্তু মাথায় নয়, শিঙের উপর।
ও ঠিক। আর এদের রঙেও নাকি পার্থক্য আছে।
হ্যাঁ, উৎসগুলো এই পার্থক্যগুলো লক্ষ্য করেছে। নাগকে বলা হয়েছে অগ্নিবর্ণ লাল, মানে গ্রিক পাইরোস। আর সমুদ্রে পশুকে পরে যখন বেশ্যাকে বহন করতে দেখা যায়, তখন তার রং বলা হয়েছে টকটকে বা গাঢ় লাল, মানে গ্রিক কক্কিনোস।
ইন্টারেস্টিং।
সাধারণত সমুদ্রে পশুর সাত মাথাকে সাতটা ঐতিহাসিক সাম্রাজ্য ধরা হয়, যেমন মিশর, অসুর, ব্যাবিলন, এরকম আর কি। আর 10 শিংকে 10 জন রাজা বা সহযোগী শক্তি, মানে রাজনৈতিক ক্ষমতা।
হুম।
এখন উৎসগুলো একটা সম্ভাবনার কথা বলছে। যদি তর্কের খাতিরে ধরে নেওয়া হয় যে নাগের সাত মাথাও একই রাজনৈতিক শক্তিগুলোকে বোঝায়, যদিও উৎস নিজে মনে করে এরা সম্ভবত ভিন্ন।
আচ্ছা।
তাহলে একটা ব্যাখ্যা হতে পারে যে শয়তান এই পার্থিব শক্তিগুলোর মাধ্যমে পুরাতন নিয়মের সাধুদের এক তৃতীয়াংশকে, মানে যাদের নক্ষত্র হিসাবে গণ্য করা যায়, তাদের ঈশ্বরের পথ থেকে সরিয়ে দিয়েছিল।
কিন্তু এটা তো সব ইসরায়েলীয়দের এক তৃতীয়াংশ নয়।
না না, একদমই নয়। উৎস স্পষ্ট করে বলছে, শুধু যারা বিশেষ আধ্যাত্মিক অর্থে নক্ষত্র পদের যোগ্য তাদের এক তৃতীয়াংশ। কিন্তু দেখুন, এটা একটা বড় যদির ওপর নির্ভরশীল।
মানে যদি নাগের মাথা আর পশুর মাথা এক না হয়?
হ্যাঁ, তাহলে এই ব্যাখ্যাটা তেমন জোরালো থাকে না।
বুঝলাম। এই ব্যাখ্যার ভেতরেই আরেকটা প্রশ্ন আসছে, এই নক্ষত্ররা কি একেবারে শেষ সময়ের, মানে যাকে বলা হয় শেষ সপ্তাহ বা দানিয়েলের ভবিষ্যৎবাণীর সেই শেষ ৭ বছর, সেই সময়ের ঈশ্বরের অনুসারী হতে পারে?
উৎসগুলো কিন্তু এই সম্ভাবনা নাকচ করে দিচ্ছে, বিশেষ করে যদি পুরুষ সন্তানকে যীশু খ্রিস্ট হিসেবে ধরা হয়।
কারণ যিশুর স্বর্গারোহণ তো এই শেষ সপ্তাহ শুরু হওয়ার অনেক আগেই ঘটে গেছে।
একদম। কেউ কেউ আবার উদ্ঘাটন ১১ অধ্যায়ের দুই সাক্ষীর ঘটনার সাথে মিলিয়ে অন্যরকম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, যে নাগ হয়তো ভবিষ্যতে ওই শেষ সপ্তাহে সাধুদের ১৩ অংশকে এভাবে নিক্ষেপ করবে।
কিন্তু উৎস বলছে এটা ঠিক মেলে না।
হ্যাঁ, উৎস মনে করে এটা উদ্ঘাটন ১২ অধ্যায়ের মূল বক্তব্যের সাথে ঠিক প্রাসঙ্গিক নয়। উৎস খুব দৃঢ়ভাবে মনে করে যে পুরুষ সন্তান হলেন স্বয়ং যিশু, যিনি সব জাতিকে শাসন করবেন।
আর শহীদরা?
শহীদরা বা ঈশ্বরের অনুগত সাক্ষীরা হয়তো যিশুর অধীনে কিছু জাতিকে শাসন করার অধিকার পাবেন, কিন্তু সমস্ত জাতিকে নয়।
এই পার্থক্যটার ওপর ভিত্তি করেই উৎস সিদ্ধান্ত নেয় যে পুরুষ সন্তান কোনোভাবেই এই শহীদরা বা সাক্ষীরা হতে পারেন না।
তাহলে কি প্রথম ব্যাখ্যার সবচেয়ে সরল দিকটা এটাই যে নক্ষত্ররা কেবলই স্বর্গদূত যারা শয়তানের সাথে বিদ্রোহ করেছিল?
হ্যাঁ, সেটাই অন্যতম প্রধান এবং প্রচলিত ব্যাখ্যা। এই মত অনুযায়ী উদ্ঘাটন 12:4 পদটি সেই আদি ঘটনার দিকেই ইঙ্গিত করে যখন শয়তানের বিদ্রোহের ফলে এক তৃতীয়াংশ স্বর্গদূত ঈশ্বরের বিরুদ্ধে গিয়েছিল
এবং স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিল।
ঠিক। কিন্তু এখানেও উৎস একটা মজার প্রশ্ন তুলেছে।
কি প্রশ্ন?
কেন ঠিক এক তৃতীয়াংশ, এক দ্বাদশাংশ বা 112 অংশ নয় কেন?
ও, কেন এমন প্রশ্ন?
এর কারণ হিসেবে উৎস বাইবেলের কিছু প্যাটার্নের দিকে ইঙ্গিত করেছে। যেমন ইসরায়েলের 12 বংশের তালিকা থেকে দান বংশের নাম কখনো কখনো বাদ পড়তে দেখা যায়। যিশুর 12 শিষ্যের মধ্যে যিহুদা ইস্কারিয়ত পতিত হয়েছিল। আবার যিশু নিজেও একবার বলেছিলেন যে তিনি পিতার কাছে চাইলে 12 বাহিনী বা লিজিয়ানেরও বেশি স্বর্গদূত পেতে পারেন।
12 সংখ্যাটা বারবার আসছে।
হ্যাঁ, যদিও স্বর্গদূতের সংখ্যা যে বিশাল, অযুত অযুত, সেটাও আমরা জানি। তাই 12 সংখ্যাটা প্রতীকীও হতে পারে। তবুও এই পুনরাবৃত্তি দেখে উৎস প্রশ্ন তুলেছে, পতনটা 112 অংশের হল না কেন?
Interesting point.
অবশ্য উৎস একটা বিকল্প সম্ভাবনার কথাও বলেছে। হয়তো স্বর্গদূতদের মোট 12টি দল ছিল, আর তাদের মধ্যে হেল্লেল, মানে লুসিফার বা শয়তানের আগের নাম যাকে মনে করা হয়, তার অধীনে থাকা দলের সদস্য সংখ্যাই ছিল মোট স্বর্গদূতের সংখ্যার এক তৃতীয়াংশ।
বাহ, তাহলে এই প্রথম ব্যাখ্যার মধ্যেই কতগুলো স্তর আর প্রশ্ন জড়িয়ে আছে। বেশ জটিল কিন্তু।
হ্যাঁ, আসলেই।
আচ্ছা, এবার দ্বিতীয় ব্যাখ্যাটির দিকে যাই। এই মত অনুযায়ী নক্ষত্রদের পৃথিবীতে নিক্ষেপ করার মানে হল পুরাতন নিয়মের সাধুদের এক তৃতীয়াংশকে অত্যাচার করে হত্যা করা হয়েছিল।
এই ব্যাখ্যার মূল যুক্তিটা হল, যদি নক্ষত্রদের সাধু ধরা হয়, কারণ স্বর্গদূতদের তো আক্ষরিক অর্থে হত্যা করা যায় না, তাহলে তাদের পৃথিবীতে নিক্ষেপ করার অর্থ হতে পারে তাদের শহীদ হওয়া বা মৃত্যুবরণ করা, পাপে পতিত হওয়া নয়।
ঠিক। কিন্তু উৎস কি এটা সমর্থন করে?
না, উৎস এই ব্যাখ্যাটিকেও খুব সম্ভাবনাময় মনে করছে না। তাদের যুক্তি হল, পুরাতন নিয়মের ইতিহাসে এমন কোনো পরিষ্কার প্রমাণ বা নথি নেই যা থেকে বলা যায় যে ঠিক এক তৃতীয়াংশ সাধু, এমনকি যারা আধ্যাত্মিক অর্থে নক্ষত্র তুল্য ছিলেন, তারা অত্যাচারিত হয়ে শহীদ হয়েছিলেন।
মানে এরকম নির্দিষ্ট সংখ্যার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই?
হ্যাঁ, খুঁজে পাওয়া কঠিন। তাই উৎস মনে করে এই ব্যাখ্যাটির পক্ষে যথেষ্ট প্রমাণ নেই, ফলে এর সম্ভাবনাও কম।
বোঝা গেল। তাহলে ঐতিহাসিক প্রমাণের অভাবে এই ব্যাখ্যাটা তেমন টিকছে না। এবার তৃতীয় মতটি নিয়ে কথা বলি। এটা বেশ ভিন্ন। বলা হচ্ছে এই ঘটনাটি আসলে ষষ্ঠ তুরির সময়ে মানবজাতির এক তৃতীয়াংশেরই মৃত্যুকে নির্দেশ করে।
হ্যাঁ, উদ্ঘাটন ৯ অধ্যায়ের ১৩ থেকে ১৮ পদের সাথে এটাকে মেলানো হয়, যেখানে বলা আছে এক ভয়ঙ্কর অশ্বারোহী বাহিনী পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে হত্যা করবে।
কিন্তু এই ব্যাখ্যাটা গ্রহণ করতে গেলে তো একটা বড় সমস্যা হয়, তাই না? টাইমলাইন নিয়ে।
একদম ঠিক। এই ব্যাখ্যা মানলে পুরুষ সন্তানের জন্ম এবং তার স্বর্গে যাওয়া, এই ঘটনাগুলো অবশ্যই এই এক তৃতীয়াংশ মানুষের মৃত্যুর ঘটনার পরে ঘটতে হবে।
সেক্ষেত্রে তো পুরুষ সন্তান আর যিশু হতে পারেন না।
না, তখন তাকে উদ্ঘাটন ১১ অধ্যায়ের সেই দুজন সাক্ষী বা শেষ সময়ের শহীদদের প্রতীক হিসেবে দেখতে হয়, যাদের পুনরুত্থান ও স্বর্গারোহণকে প্রথম পুনরুত্থান হিসেবে গণ্য করতে হবে।
আর স্ত্রীলোকটির প্রান্তরে পালানো?
এই মত অনুযায়ী স্ত্রীলোকটির যে ১২৬০ দিন প্রান্তরে প্রতিপালিত হওয়ার কথা বলা হয়েছে, সেটা ঘটবে এই প্রথম পুনরুত্থানের পরে, অর্থাৎ দানিয়েলের ভবিষ্যৎবাণীর যে সপ্তাহ বা ৭ বছরের সময়কাল আছে তার দ্বিতীয়ার্ধে। এই সময়টাকেই সাধারণত সেই সমুদ্র থেকে ওঠা পশুর চূড়ান্ত রাজত্বকাল হিসেবে দেখা হয়।
কিন্তু এই সময়ক্রম নিয়ে তো উৎসগুলোর আপত্তি আছে, তাই না? তারা দানিয়েল ৯-এর ২৭ পদের একটা নির্দিষ্ট অনুবাদের উপর জোর দেয়।
একদম ঠিক ধরেছেন। দানিয়েল ৯-এর ২৭ পদে বলা হয়েছে যে এক শশক সপ্তাহের মাঝখানে বলিদান ও উৎসর্গ বন্ধ করে দেবে। প্রশ্নটা হলো, এই মাঝখানে কথাটার মানে কি? ঠিক ৭ বছরের মাঝামাঝি সময়, নাকি এর মানে হতে পারে সপ্তাহের অর্ধেক সময় ধরে, মানে ৭ বছরের প্রথম অর্ধেক জুড়ে?
উৎস কোনটা সঠিক মনে করে?
উৎসগুলো দ্বিতীয় অনুবাদটিকেই, মানে সপ্তাহের অর্ধেক সময় ধরে বা for half of the week, এটাকে বেশি সঠিক মনে করে। আর এই অনুবাদের ভিত্তিতে পুরো ঘটনা প্রবাহের ছবিটাই কিন্তু পাল্টে যায়।
কিভাবে?
এর মানে দাঁড়ায় পশুর সেই চূড়ান্ত রাজত্ব এবং স্ত্রীলোকের ১২৬০ দিন ধরে প্রান্তরে সুরক্ষিত থাকা, এই দুটো ঘটনাই ঘটে সপ্তাহের বা শেষ ৭ বছরের প্রথমার্ধে।
ও, দ্বিতীয়ার্ধে নয়।
না, প্রথমার্ধে, যা শুরু হয় যখন মন্দিরে সেই ধ্বংসকারী ঘৃণার্হ বস্তু স্থাপন করা হয়, আর সাধুদের পুনরুত্থান বা তুলে নেওয়া, মানে প্রথম পুনরুত্থান, সেটা ঘটে এই ১২৬০ দিনের মেয়াদ শেষ হওয়ার পরে।
তাহলে তো
হ্যাঁ, তাহলে এই সময়ক্রম অনুযায়ী উদ্ঘাটন ১২ অধ্যায়ের পুরুষ সন্তান অবশ্যই যিশু হতে বাধ্য, কারণ তার স্বর্গারোহণ তো এই শেষ সপ্তাহের ঘটনাগুলো শুরু হওয়ার অনেক আগেই ঘটে গেছে।
তাহলে উৎসের যে সময়রেখাটা তুলে ধরেছে সেটা সংক্ষেপে বললে কি দাঁড়ায়?
সংক্ষেপে বললে, প্রথমে মন্দিরে সেই ঘৃণার্হ বস্তু স্থাপন, এর ফলে শুরু হবে মহাক্লেশ বা সেই শেষ ৭ বছরের সময়কাল। এরপর ১২৬০ দিন ধরে ঈশ্বরের অনুসারী মণ্ডলী বা স্ত্রীলোক প্রান্তরে সুরক্ষিত থাকবেন। একই সময়ে দুই সাক্ষী বা ঈশ্বরের বিশেষ অনুগামীরা, হয়তো ১,৪৪,০০০ জন, সেই পশুর শক্তির বিরুদ্ধে প্রচার করবেন, লড়াই করবেন।
আর অনেকে শহীদ হবেন।
হ্যাঁ, অনেক সাধু এই সময় শহীদ হবেন বা কেউ কেউ সুরক্ষিতও থাকবেন।
এই 1260 দিন শেষ হওয়ার পর বাজবে সপ্তম তুরি, ঘটবে প্রথম পুনরুত্থান এবং বিশ্বস্ত সাধুদের স্বর্গে তুলে নেওয়া হবে।
আর তারপরেই পৃথিবীতে সেই সাতটা গজব বা মহামারী।
একদম, কারণ তখন পৃথিবীতে আর কোনো সাধু থাকবেন না যাদের রক্ষা করতে হবে।
এই সময়রেখার যুক্তিতেই তাহলে উৎস আবার জোর দিয়ে বলছে যে পুরুষ সন্তান দুজন সাক্ষী বা শহীদরা হতে পারে না।
ঠিক তাই, কারণ দেখুন, পুরুষ সন্তান স্বর্গে ঈশ্বরের কাছে উন্নীত হন স্ত্রীলোকটির 1260 দিনের জন্য প্রান্তরে পালিয়ে যাওয়ার আগেই। নাগ আসলে স্ত্রীলোককে আক্রমণ করে, কারণ সে স্বর্গে উঠে যাওয়ার সন্তানকে ধরতে পারে না।
অন্যদিকে দুইজন সাক্ষী?
দুইজন সাক্ষী বা শহীদরা 1260 দিন ধরে পৃথিবীতে কাজ করে এবং সেই সময়কাল শেষ হওয়ার পর স্ত্রীলোক বা বাকি সাধুদের সাথে বা কাছাকাছি সময়ে স্বর্গে উন্নীত হয়। উৎস এটাও বিশ্বাস করে যে সাধুদেরই তুলে নেওয়া বা প্রথম পুনরুত্থান কেবল একবারই ঘটে, ধাপে ধাপে একাধিকবার নয়।
এই সময়রেখার ব্যাখ্যাটা সত্যি পুরো বিষয়টাকে অন্য আলোতে ফেলে দেয়। বেশ গুরুত্বপূর্ণ যুক্তি। আচ্ছা, এবার তাহলে চতুর্থ এবং শেষ ব্যাখ্যাটার দিকে তাকানো যাক। এটা তুলনামূলকভাবে অনেক সরল মনে হচ্ছে।
হ্যাঁ, কোনটা?
বলা হচ্ছে এই এক তৃতীয়াংশ নক্ষত্রের পতন আসলে চতুর্থ তুরির সময় যা ঘটেছিল সেটারই প্রতীক। উদ্ঘাটন ৮ অধ্যায়ের ১২ পদে আছে যে চতুর্থ তুরির পর সূর্য, চন্দ্র ও নক্ষত্রের এক তৃতীয়াংশ অন্ধকার হয়ে গিয়েছিল।
ও আচ্ছা, হ্যাঁ, উৎসগুলো এই ব্যাখ্যাটি উল্লেখ করেছে, কিন্তু বেশ দ্রুতই তা খারিজও করে দিয়েছে।
কেন?
তাদের মূল যুক্তি হল ঘটনার গুরুত্ব বা তাৎপর্যের মাপকাঠিতে এই দুটো বিষয়ে মেলে না। দেখুন, উদ্ঘাটন ১২ অধ্যায়ে আমরা দেখছি এক মহাজাগতিক যুদ্ধ, শয়তানের পতন, ঈশ্বরের পুত্রের জন্ম ও স্বর্গারোহণ।
হ্যাঁ, বিশাল প্রেক্ষাপট।
এই বিশাল প্রেক্ষাপটে এক তৃতীয়াংশ নক্ষত্রের পতন নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কোনো ঘটনাকে নির্দেশ করে। সেটার তুলনায় চতুর্থ তুরির সময়ে সূর্য, চন্দ্র, তারার আলোর এক তৃতীয়াংশ কমে যাওয়াটা যদিও একটা বড় ঘটনা, কিন্তু
কিন্তু উদ্ঘাটন ১২-র ঘটনার প্রতীকী ও আধ্যাত্মিক গভীরতার সমান নয়।
একদম। উৎস মনে করে না যে এত শক্তিশালী এবং নাটকীয় একটা ছবি, নাগ তার লেজ দিয়ে নক্ষত্র টেনে নামাচ্ছে, সেটা কেবল মহাকাশের কিছু বস্তুর আলো কমে যাওয়াকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। তাই গুরুত্বের এই বিশাল পার্থক্যের কারণেই উৎস এই ব্যাখ্যাটিকে তেমন গ্রহণযোগ্য মনে করে না।
বেশ, তাহলে আমরা চারটি প্রধান ব্যাখ্যা এবং সেগুলোর পক্ষে বিপক্ষে উৎসগুলোর যুক্তিগুলো শুনলাম। পতিত স্বর্গদূত বা পুরাতন নিয়মের সাধুদের পতন,
পুরাতন নিয়মের সাধুদের অত্যাচার ও হত্যা,
ষষ্ঠ তুরির সময়ে মানবজাতির এক তৃতীয়াংশের মৃত্যু,
অথবা চতুর্থ তুরির সময়ে মহাজাগতিক বস্তুর আলো কমে যাওয়া।
বাহ, এতগুলো ভিন্ন মত। তাহলে এইসব আলোচনা থেকে মূল কি বিষয়টা উঠে আসছে? এটা তো পরিষ্কার যে কোন ব্যাখ্যাটা সবচেয়ে সঠিক বা যুক্তিযুক্ত তা অনেকাংশে নির্ভর করে কয়েকটি মূল প্রতীক বা ঘটনার অর্থ কিভাবে করা হচ্ছে তার ওপর। যেমন ধরুন, সেই পুরুষ সন্তানকে।
হ্যাঁ, তার জন্ম ও স্বর্গারোহণের সময়কাল কোনটি? আর এই ঘটনাটা বাইবেলের অন্যান্য ভবিষ্যৎবাণী, যেমন দানিয়ালের সেই সপ্তাহ বা 7 বছরের সময়কালের সাথে কিভাবে সম্পর্কিত?
আমরা দেখলাম উৎসগুলো পুরুষ সন্তানকে যিশু হিসেবে চিহ্নিত করার উপর খুব জোর দিয়েছে।
হ্যাঁ, এবং সেই সিদ্ধান্তের আলোকেই বাকি ঘটনাগুলোর সময় ও নক্ষত্রদের পরিচয় বোঝার চেষ্টা করেছে। এটা আমাদের এটাই দেখায় যে এই ধরনের ভবিষ্যৎবাণীমূলক লেখা ব্যাখ্যা করা কতটা জটিল হতে পারে।
আর এর বিভিন্ন অংশগুলো কিভাবে একে অপরের সাথে জড়িত।
একদম, একটা অংশের ব্যাখ্যা পাল্টে গেলে অন্য অনেক কিছুর ব্যাখ্যাও প্রভাবিত হয়। এটা বেশ ইন্টারকানেক্টেড।
উদ্ঘাটন ১২ অধ্যায়ে এক তৃতীয়াংশ নক্ষত্রের পতন বলতে ঠিক কী বোঝানো হয়েছে তা নিয়ে আমাদের আজকের এই গভীর পর্যালোচনা এখানেই শেষ করছি। বিভিন্ন উৎসের চুলচেরা বিশ্লেষণ আর তাদের যুক্তিগুলো তুলে ধরাই ছিল আমাদের উদ্দেশ্য।
আশা করি এই আলোচনা বিষয়টিকে নানা দিক থেকে বুঝতে সাহায্য করেছে।
নিশ্চয়ই।
এই আলোচনার সূত্র ধরে একটা শেষ ভাবনা যোগ করতে চাই, যদি অনুমতি দেন।
অবশ্যই, বলুন।
এই যে এতগুলো ব্যাখ্যা আমরা দেখলাম, স্বর্গদূতদের যুদ্ধ ও পতন, পৃথিবীতে ঈশ্বরের অনুসারীদের উপর অত্যাচার, মানবজাতির একাংশের ধ্বংস, এগুলো বিবেচনা করলে মনে হয় উদ্ঘাটন ১২ অধ্যায়ের এই অংশটি কি আসলে পর্দার আড়ালে চলতে থাকা এক বিশাল আধ্যাত্মিক যুদ্ধের দিক ইঙ্গিত করছে?
হ্যাঁ, একটা অদৃশ্য লড়াই।
হ্যাঁ, এমন এক অদৃশ্য লড়াই যা হয়তো পৃথিবীর সমস্ত ঘটনা প্রবাহকে প্রতিনিয়ত প্রভাবিত করে চলেছে। আর একই সাথে এটাও ভাবার বিষয় যে এই ধরনের শক্তিশালী প্রতীকী ভাষা ব্যাখ্যা করার সময় আমরা ঠিক কতখানি নিশ্চিত হতে পারি।
ঠিক। প্রতিটি ব্যাখ্যার পক্ষেই কিছু যুক্তি আছে, আবার দুর্বলতাও আছে।
একদম। এটা হয়তো আমাদের আরও গভীর অনুসন্ধান করতে এবং আরও বিনয়ের সাথে এই বিষয়গুলো অধ্যয়ন করার কথাই মনে করিয়ে দেয়।
খুব সুন্দর একটা ভাবনা। ধন্যবাদ।